নমস্কার বন্ধুরা, MMR family ব্লগে তোমাদেরকে স্বাগত। তো সকাল সকালবেলা আমি আর মা, আর পেছনে দেখতে পাচ্ছ মণি আছে, সঙ্গে আজকে মণির মাকেও নিয়ে নিয়েছিলাম। চলে এসেছি কৃষ্ণনগর জংশনে। আর আজকে যাব আমরা হচ্ছে মায়াপুরে। তো কৃষ্ণনগর স্টেশনে সকাল সকালবেলা নেমেই আমরা কিন্তু হালকা করে পেট পুজো করে নিয়েছিলাম, যেটা কিন্তু বাড়ির থেকেই মা বানিয়ে নিয়ে গেছিলো। বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে আমরা কিন্তু উঠে পড়েছিলাম অটোতে। প্রথমে আমরা গেছিলাম টোটোতে। টোটোতে কিন্তু যে যার মতো পাচ্ছিল দাম বলছিল, কেউ 10 টাকা, কেউ 20। অটোর একটা ফিক্সড প্রাইস ছিল। আমরা যত সম্ভব 40 টাকা 45 টাকার মধ্যে করে গেছিলাম। তো চলো তোমরাও দেখতে থাকো, এটা কিন্তু দারুণ রাস্তাটা ছিল।
এসেছি আমরা স্বরূপগঞ্জ লোহার ঘাট। তো এখান দেখো এখন আমরা যাব, দেখা যাক কত নেয়।
তো বন্ধুরা, এখানে কিন্তু লঞ্চ ভাড়া করে আমাদের যেটা নিয়েছিল সেটা কিন্তু মাত্র 3 টাকা করে পার হেড পড়েছিল।
চলো, এখানে এরা শুরু করে দিয়েছে। তো এবার যাচ্ছে সব নৌকো। ওহো, প্রচন্ড রোদ্দুর, প্রচন্ড রোদ্দুর। আর এদিকে মনের অবস্থা দেখো। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি জলঙ্গি আর ভাগীরথী নদীর দুটো মিশন।
না না, ওই যে জলঙ্গি আর ভাগীরথী, ওদিকটা ভাগীরথী,
হ্যাঁ, ওদিকটা ভাগীরথী।
এ মাছ যাচ্ছে দেখো সব, নাকি মাছ না ওগুলো?
শোল মাছ ধরো ধরো যাও।
এখানে কিন্তু একটা রয়েছে গৌড়ীয় মঠ, যেটা কিন্তু ভেতরে কিন্তু শিব ঠাকুরের মন্দির রয়েছে। আর এখানে কিন্তু দেখো আমার মা, মুনির মা, এখানে মুনিও রয়েছে সব কিন্তু।
হেব্বি লাগছে। খুচরো থাকলে দাও।
ওই দেখেন, দেখেছেন কি সুন্দর কীর্তন হচ্ছে, কি সুন্দর মূর্তি সাইডে।
তো বন্ধুরা, আমরা কিন্তু মানে লঞ্চ থেকে নামার পরে মায়াপুর মন্দিরটা অনেকটাই দূর, পায়ে হেঁটে যাইনি। এখানে কিন্তু টোটোওয়ালারা অনেক রকম দাম চায়, আমরা ভাবতে পারবো না, মাত্র 5 টাকা পার হেডে গেছিলাম। তো তোমরাও কিন্তু একটু দাম দর করে নেবে।
2025-এ
বাবা, আমরা যখন এসেছিলাম তখন সবে তৈরি হচ্ছিল, এখনো তৈরি হয়নি। কত বছর ধরে তৈরি।
তো আমরা ঢুকলাম।
তোমরা যারা কিন্তু মায়াপুর আসবে তোমরা কিন্তু আগে ঢুকেই প্রসাদ কাউন্টার থেকে প্রসাদটা কেটে নেবে। আমরা দেখতে পাচ্ছ গীতা ভবন থেকে কেটেছিলাম।
এদিকে আমার মারা যাচ্ছে। আর এই দেখুন সুবিশাল শ্রীকৃষ্ণ মহাপ্রভুর মন্দির স্থাপন করা হয়েছে। গাছ
না না, গা এরকম ফল হয় না অত বড় বড়। মাকাল মাকাল
না, এটা জানি ওই যে কি, আরে রুটি, রুটি গাছ। এর এটা কাটলে মনে হয় এটা দিয়ে রুটি হয় সামথিং কিছু, আমি জানা।
ফুলগুলো এক।
সবাই তিলক পড়েছে, কি সুন্দর।
রানার একটা ছবি তোল না, এখানে দাঁড়িয়ে।
প্রত্যেকটা পয়েন্ট থেকে দেখালেই কিন্তু এই মন্দিরটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে পুরানো মন্দির, আর এটা হচ্ছে নতুন মন্দির। আর এখানে মাও রয়েছে, মা তিলক পরা হয়ে গেছে।
লাগবে না গো, গীতা নিয়ে যান, ডিসকাউন্ট দিচ্ছে দেখেন। গীতা আসছে, হাতে কিছু না।
আর এই হচ্ছে মায়াপুরের মন্দিরের ভেতরের মার্কেট। এই ব্যাগগুলো কত করে? 70।
এই ব্যাগগুলো কত করে দাদা? 120 টাকা। 120 টাকা।
তো এরা এখন দেখো মার্কেটিং কি করছে না করছে, ব্যাকের ওদিকটা ভরিয়ে ফেললো। আর এদিকে দেখো জান্নাত, হরে কৃষ্ণ, গাছটার জন্য ঢেকেই যাচ্ছে। দারুণ বলো মন্দিরটা।
চলো ওদিক দিয়ে গিয়ে ভেতরে গিয়ে দেখি।
ভেতরে 4টার পরে মনে হয়।
4টে পরে তাহলে ওই।